আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজকে আমরা লেনদেনের পার্ট 2, আজকে আমরা লেনদেনের কোন ক্লাস করব? পার্ট 2 এ আমরা হিসাব সমীকরণের প্রভাবের বিবরণী ছকটা দেখব, কিভাবে আমরা হিসাব সমীকরণের বিবরণী ছকটা আঁকবো এবং অঙ্কটা সলভ করব। তো আমরা বইয়ের একটা উদাহরণ আছে, এই উদাহরণটা সলভ করব, প্লাস যে কাজের যে অঙ্কটা আছে আমরা এই কাজের অঙ্কটাও সলভ করব। কিভাবে খুব সহজে আমরা হিসাব সমীকরণের এই ছকটা আঁকবো। তো ফার্স্টে আমরা এঁকে ফেলবো তারিখ, আর খাতা বাঁকা করে আঁকবো আমরা, আর খাতা পোর্ট্রেট করে, সরি ল্যান্ডস্কেপ করে আমরা এটা আঁকবো। ফার্স্ট অফ অল আমরা এখানে তারিখ দিব, তারিখের ঘর দিব একটা, এরপর উদ্বৃত্তের ঘর দিব একটা, এই পাশে বাম পাশে তারিখের ঘর দিব একটা, উদ্বৃত্তের ঘর দিব একটা, আর এই পাশে মন্তব্যের ঘর দিব একটা, এবং মালিকানা সত্ত্ব, এখানে মালিকানা সত্ত্ব কথাটা লেখা দরকার, যে বক্স ছোট ছিল আমার, এর জন্য আমি লিখতে পারি নাই। মালিকানা সত্ত্ব ব্র্যাকেটে লিখবো ওই, এতটুকু করব। করার পর এই যে এই বাকি যে অংশটা, এটাকে আমি আরেকটা পার্ট করব। এই পার্টে মাঝখানে একটা সমান সমান দিব, আর এল এর সাথে ওইকে কি করব, প্লাস করব। তো আমাদের সূত্র ছিল A equal L plus ওই, আমাদের সূত্র কি ছিল? A equal L plus O E. Same জিনিসটা আমরা এখানে দেখাইছি। এ যেহেতু সম্পদের পরিমাণ বেশি হয় এবং সম্পদের হিসাব বেশি হয়, সেহেতু সম্পদে আমি বেশি অংশ রাখবো এবং দায়ের হিসাব মাত্র দুইটা হয়, এই জন্য দুইটার মতো ঘর রাখছি, আর ওইতে একটা একটার ঘর রাখছি। ওকে, এতটুকু যদি আমরা বুঝি, এখন আমরা পরের অংশটুকু করব। ওকে, এখানে আরেকটা জিনিস বোঝা দরকার আমাদেরকে, সম্পদ এ দিলাম, ইকুয়াল দিলাম, এল দিলাম, প্লাস দিলাম, ওই দিলাম। ওইকে প্রভাবিত করে চারটা জিনিস, আমরা গত ক্লাসে হিসাব সমীকরণ ছকে বলছিলাম, ওইকে প্রভাবিত করে কয়টা জিনিস? মাত্র চারটা জিনিস, C plus R minus E minus D. তোমরা মনে মনে এটা চিন্তা করে রাখবা, মনে মনে কি করবে, এটা চিন্তা করে রাখবা, এখানে লেখা দরকার নেই। ওকে, সি মিন্স কি? মূলধন। সি মিন্স কি? মূলধন। রেভিনিউ মানে আয়, মাইনাস ই মানে হচ্ছে কি ব্যয়, মাইনাস ডি মানে উত্তোলন, ড্রয়িংস। ওকে, এতটুকু মনে রাখলে আমরা আশা করি এই ছকটা পারবো। খুবই ভালোভাবে বুঝতে হবে, কারণ অনেক স্টুডেন্টরা এই ছকে ভুল করে এবং এই ছকটা কঠিন বলে পরীক্ষা আনসার করে না। ঠিক আছে, তো আমরা যদি খুব ভালোভাবে বুঝি এই ছকটা ইনশাআল্লাহ পরীক্ষা আনসার করতে পারবো। এবং শুধু 9-10-এ না, 11, 12 প্লাস অনার্সে গিয়েও কি লাগে, এটা কাজে লাগে। ওকে, ফার্স্ট অফ অল আমরা কোশ্চেনে আসি, কোশ্চেনে চলে আসি। কোশ্চেন হচ্ছে তোমাদের বইয়ের 15 নম্বর পেজে, বই নিয়ে আমরা এরপর একসাথে সলভ করি। ফার্স্ট অফ অল আমরা প্রশ্ন পড়বো, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা প্রশ্ন পড়বো, এরপরে বাকি কাজ করব। এতটুকু ছক আঁকিয়ে ফেলবো, এরপর প্রশ্ন পড়বো, বসাবো, এরপর বাকি কাজ করবো, ঠিক আছে? এটা আমাদের জন্য সময় সাপেক্ষ হবে। অনেকে বলে আগে প্রশ্ন পড়ে হিসাবগুলো আইডেন্টিফাই করে এরপরে হিসাবগুলো লিখে এরপরে অঙ্কটা করার জন্য, ওইভাবে আমাদের সময় অনেক বেশি চলে যাবে, ঠিক আছে? ওকে, ফার্স্টে বলছে হাসান অ্যান্ড অ্যাসোসিয়েটস জানুয়ারি 1, 2017 তারিখে আইন পেশার অফিস চালু করে। প্রথম মাসের লেনদেন নিম্নরূপ। তো আমরা হেডিংটা দিব সুন্দর করে, হাসান অ্যান্ড অ্যাসোসিয়েটসের হিসাব সমীকরণের উপর প্রভাব 2017 সালের জানুয়ারি মাসে। 3 লাইনের এই হেডিংটা অবশ্যই দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে? ওকে, 1 তারিখ জানুয়ারি 1। ওকে, এখানে কিন্তু ফার্স্টে দেখতে হবে লেনদেন কি লেনদেন না, লেনদেন কি লেনদেন না আমরা আগের ক্লাসে করছি, যারা করোনে আগের ক্লাসটা অবশ্যই আগের ক্লাসটা আগে করবা। তো লেনদেন চিনতে হবে, লেনদেনগুলোই এখানে আসবে, যেগুলো লেনদেন না ওগুলো এখানে আসবে না। ওকে, তো ফার্স্টে আছে জানুয়ারি 1। আমাকে আগে সাল দিতে হবে 2017, প্রথমবারে সাল দিলেই হবে, পরে আর সাল দিতে হবে না। 2017 কত? জানুয়ারি 1, জানুয়ারি 1 লিখবো আমি, জানু 1। ওকে, প্রথম মাসে কিন্তু উদ্বৃত্ত হয় না, ঠিক আছে? তো এর জন্য আমি ঘরটা অনেক ছোট দিছি। ওকে, বলছে আইন পেশায় 50,000 টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করছে। তার মানে কি করছে? আইন পেশায়, এই যে ওর ব্যবসাটা কিসের পেশা? আইন পেশায় 50,000 টাকা কি করছে? বিনিয়োগ করছে। 50,000 টাকা বিনিয়োগ করছে, তাইলে নগদ টাকা বেড়ে যাবে, নগদ টাকা কি হয়ে যাবে? বেড়ে যাবে। এর জন্য আমি সম্পদের পাশে একটা কি আনবো? নগদ আনবো। কত টাকা বিনিয়োগ করছে? 50,000 টাকা বিনিয়োগ করছে। তাহলে ব্যবসায়ের 50,000 টাকা কি হয়ে গেছে? বেড়ে গেছে। একই রকম যেহেতু কি আনছে? মূলধন আনছে, 50,000 টাকা বেড়ে গেছে, মূলধনও বেড়ে গেছে না? এই যে আমাদের মূলধন কাকে প্রভাবিত করে? ওইকে। মূলধনও বেড়ে যাবে কত? 50,000 টাকা। দেখো সমান সমানের এই পাশ আর এই পাশ মিলে গেছে না? এই পাশে 50,000, ওই পাশেও কত? 50,000। এভাবে মিলে যাবে প্রত্যেকটা পক্ষ সমান সমানের এই পাশ আর এই পাশ কি হয়ে যাবে? মিলে যাবে। এই পাশে যদি 0 থাকে ওই পাশেও কি থাকবে? 0 থাকবে। ওকে, এবার নিচে পরের তারিখে গেলে আমরা আগে কি করব? উদ্বৃত্ত নামাবো। আগে কি নামাবো? উদ্বৃত্ত নামাবো। ফার্স্টে কি নামাবো? উদ্বৃত্ত নামাবো। ওকে, শুধু রস্য লিখলে হবে, অনেকে উদ্বৃত্ত পুরোটুকু লেখে, সমস্যা নেই এটা। ওকে, উদ্বৃত্ত মানে কি? ব্যালেন্স। আগের বছর আগের দিনে যে ব্যালেন্স ছিল ওটা নিচে নামাইতে হবে। তাহলে নগদে ছিল আমার আগের দিন 50,000, মালিকানা সত্ত্বে আগের দিন ছিল কত? 50,000। এটাও কি থাকবে? সেম থাকবে। এরপরে পরের তারিখ লিখবো, পরের তারিখ কি? জানুয়ারি 2।
জানু 2। ওকে, জানু 2-তে কি বলছে? জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো 3000 টাকা। অফিস ভাড়া কত টাকা পরিশোধ করছে? 3000 টাকা। তাহলে আমি যদি অফিস ভাড়া পরিশোধ করি আমার নগদ টাকা কি হয়ে যাবে? নগদ টাকা কি হয়ে যাবে? চলে যাবে না? এর জন্য আমি নগদ কি করছি? 3000 টাকা মাইনাস করছি। আর এখানে দেখো ব্যয়, ব্যয় কি হয়? মাইনাস, তার মানে এখানেও নগদ টাকা কি হবে? মাইনাস হবে। এখানেও নগদ টাকা কি হবে? মাইনাস হবে। ওকে, এবার আমরা পরের তারিখে আগে কি করবো? আগে উদ্বৃত্ত নামাবো। আগে কি নামাবো? উদ্বৃত্ত নামাবো। তাহলে দেখো 3000 চলে গেছে, এখানেও 3000 চলে গেছে, কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। ওকে, 50,000 থেকে 3000 চলে গেলে কত থাকে? 47,000 থাকে। কত থাকে? 47,000 থাকে। আবার এখানেও 50 থেকে 3000 চলে গেলে 47,000 থাকে। দেখো দুই পাশ কি হয়ে গেছে? মিলে গেছে। এবার জানুয়ারি পরের তারিখ দিব আমি, জানু পরের তারিখ কত? জানু 7। ওকে, জানু সাথে কি বলছে? ধারে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো 15,000 টাকা। দেখো খুবই ভালোভাবে বুঝো, ধারে আমি কি কিনছি? অফিস যন্ত্রপাতি। তাহলে আমার একটা সম্পদ, সম্পদটার নাম কি? যন্ত্রপাতি। সম্পদটার নাম কি? যন্ত্রপাতি। ধারে যেহেতু আমি অফিস যন্ত্রপাতি কিনছি, আমার যন্ত্রপাতি বেড়ে গেছে না? তাহলে আমি কত টাকা যন্ত্রপাতি কিনছি? 15,000 টাকায়। যন্ত্রপাতিতে বেড়ে যাবে কত হাজার টাকা? 15,000 টাকা। আবার যেহেতু ধারে কিনছি, কিসে কিনছি? ধারে কিনছি, আমার দায়ও বেড়ে যাবে না? দায় যেহেতু দুইটা হয় সবসময়, কয়টা হয়? দুইটা হয়, একটা হচ্ছে পাওনাদার, একটা হচ্ছে কি পাওনাদার, আরেকটা হচ্ছে ব্যাংক ঋণ, আরেকটা হচ্ছে কি, এখানে ব্যাংক ঋণ আছে কিনা আমি এখন জানি না, তাও একে দিলাম, সমস্যা নেই। 15,000 যেহেতু ধারে কিনছি, আমার পাওনাদারও বেড়ে যাবে না 15,000, আমার দায় বেড়ে যাবে কত? 15,000। দেখো দুই পাশ মিলে গেছে। ওকে, এবার পরের তারিখে আমরা আগে কি করব? পরের ছকে আগে উদ্বৃত্ত নেওয়া। তাহলে এখানে উদ্বৃত্ত আছে কত? 47,000। এখানে উদ্বৃত্ত আছে কত? 15,000। এ পাশে আছে কত? 15,000। এ পাশে আছে 47,000। দেখো দুই পাশ মিলে গেছে, এখানেও 47 15, এখানেও 47 15। অফকোর্স তুমি এটা বারবার খেয়াল রাখবা যে দুই পাশ মিলতেছে কিনা। ওকে, এরপরে জানুয়ারি 7-এর পরে জানুয়ারি 10। জানুয়ারি 10 বলছে মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হয়েছে। মক্কেলদেরকে আমি সেবা দিছি, তাহলে আমার টাকা কি হয়ে যাবে? বেড়ে যাবে। মক্কেলদের সেবা দিলে আমার টাকা কি হয়ে যাবে? বেড়ে যাবে, মাইনাস না প্লাস হয়ে যাবে, বেড়ে যাবে। এবং যেহেতু এটা আমি কি করছি? আয় করছি, আয় মালিকানা সত্ত্বে কি করে? প্লাস করে। কত টাকা? 6,000 টাকা। ওকে ওকে, এবার পরের তারিখে আমি আগে কি করব? উদ্বৃত্ত নামাবো। 47 আর 6,000 কত হয়? 6 দুগুণ 12, 53,000।
আর এখানে কত আছে? 15,000 যা আছে তা নামাই দিব, যোগ বিয়োগ না গেলে। এখানে আছে 15,000, 47 আর 6 যোগ করলে 53,000। ওকে, দেখো দুই পাশ কি হয়েছে? মিলে গেছে। ওকে, এরপরে জানুয়ারি কত? 10-এর পরে জানুয়ারি 15। কি বলছে? অফিস কর্মচারীর বেতন পরিশোধ করা হলো 2000 টাকা, তাহলে আমার নগদ টাকা কি হয়ে যাবে? চলে যাবে, সহজ কথা। এবং মালিকানা সত্ত্ব যেহেতু ব্যয় হয়েছে, মালিকানা সত্ত্ব থেকেও 2000 টাকা কি হয়ে যাবে? চলে যাবে। তাহলে দুই পাশ মিলে গেছে, এ পাশেও 2000 মাইনাস, এ পাশেও 2000 মাইনাস। এবার আমি পরের তারিখে আগে কি নামাবো? উদ্বৃত্ত নামাবো। 53,000 থেকে 2000 চলে গেলে 51,000, আর এখানে 15,000 যেটা আছে ওইটাই থাকবে। ওকে, is equal to এখানে 15,000, 53 থেকে 2000 চলে গেলে 51,000। ভালো করে বুঝো এগুলা। ওকে, এরপরে কত? জানুয়ারি 15-র পরে জানুয়ারি 20। কি বলছে? ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, খুবই ভালোভাবে বুঝতে হবে। ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো 20,000 টাকা। ব্যাংক থেকে যদি আমি ঋণ নিই আমার নগদ টাকা বেড়ে যাবে। ব্যাংক থেকে যদি আমি ঋণ নিই আমার নগদ টাকা কি হয়ে যাবে? বেড়ে যাবে। 20,000 টাকা আমার নগদ টাকা আমি বাড়াই দিছি, প্লাস 20,000 টাকা আমি বাড়াই দিছি। এবং এই যে ব্যাংক ঋণ আমার দায়ও কি হয়ে যাবে? 20,000 টাকা বেড়ে যাবে। একবারে নর্মালি চিন্তা করবা, কোনো ধরনের ট্রিক্স দিয়ে কোনো ধরনের কিছু দিয়ে চিন্তা করতে হবে না। আমার নগদ টাকা 20,000 বেড়ে যাবে, ব্যাংক ঋণও কি হয়ে যাবে? দায়ও 20,000 টাকা বেড়ে যাবে। তাহলে দুই পাশ সমান হয়েছে। ওকে, তাহলে আমার এখন নগদ টাকা কত হয়ে যাবে? 50, 60, 70, 71,000। এখানে আছে যন্ত্রপাতি 15,000, এদিকে কিছু নাই, is equal to এখানে আছে পাওনাদার 15,000, ব্যাংক ঋণ কত? 20,000, আর এখানে কত? 51, 51,000ই থাকবে। দেখো তো দুই পাশ মিলছে কিনা। এদিকে আছে কত? 71 আর 15, 70, 80, 86, আর এদিকে আছে কত? 51 আর 20, 71, 71 আর 15, 86। দেখো মিলে গেছে, মিলে গেছে। ওকে, উদ্বৃত্ত লিখি নাই, উদ্বৃত্ত লিখে দিই। ওকে, জানুয়ারি 20-এর পরে কি? জানুয়ারি 24, জানুয়ারি 24 মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হয়েছে। মক্কেলদেরকে আমি সেবা দিছি, কিসের? ধারে দিছি। তাহলে এটা হচ্ছে আমার আয়, এটা হচ্ছে আমার কি সেবা দিছি, আমার আয় হয়েছে, কিন্তু এখন আমি টাকাটা পাই নাই। তাহলে মক্কেলদের সেবা দেওয়ার ফলে আমার আরেকটা হিসাব বেড়ে গেছে, এটার নাম হচ্ছে প্রাপ্য হিসাব। আমি টাকাটা পরে পাবো, প্রাপ্য হিসাব বলে, অনেকে দেনাদারও বলতে পারো, কোনো সমস্যা নেই। প্রাপ্য হিসাবের আরেক নাম কি? দেনাদার। তাহলে আমার দেনাদার কত বেড়ে গেছে? 7,000 টাকা আমার দেনাদার বেড়ে গেছে।
আর আমার আয় হয়েছে যেহেতু মালিকানা সত্ত্ব কি হবে? প্লাস হবে। এই যে উপরে লেখা আছে আয় হইলে মালিকানা সত্ত্ব কি হয়? প্লাস হয়। তাহলে দুই পাশ মিলে গেছে 7,000 7,000। ওকে, এবার আমি পরের ইয়াতে কি নামাবো? উদ্বৃত্ত নামাবো। 71,000, 15,000, 7,000 is equal to এখানে কত? 15,000, 20,000, 58,000। দেখো তো দুই পাশ মিলছে কিনা ফার্স্ট। ওকে, দুই পাশে মিলছে। এবার আমরা পরেরটাতে আসি। পরেরটা কত? জানু 29। জানু 29 বলছে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ করতে 10,000 টাকা। এই যে আমি যন্ত্রপাতি কিনছিলাম বাকিতে, এই যে পাওনাদার 15,000, এটার মূল্য পরিশোধ করছি কত টাকা? 10,000 টাকা। তাহলে আমার 10,000 টাকা নগদ থেকে কি হয়ে যাবে এখন? চলে যাবে, এবং আমার দায়ও 10,000 টাকা কি হয়ে যাবে? কমে যাবে। ঠিক আছে, দুই পাশ মিলছে, এদিকে 10,000 চলে গেছে, এদিকে 10,000 চলে গেছে। এবার 71,000 থেকে আমরা ব্যালেন্স নামাবো। 71,000 থেকে 10,000 গেলে কত? 61,000, এখানে 15,000, এখানে 7,000 is equal to এখানে 15,000 থেকে 10,000 চলে গেলে 5,000, এখানে 20,000, এখানে 58,000। ওকে, আমরা জাস্ট এখন শুধু কি করব? আমরা জাস্ট এখন শুধু যোগ দিব। 61,000, 7,000 আর 15,000, তিনটা যোগ করলে কত হয়? তিনটা যোগ করলে কত হয়? তিনটা যদি যোগ করি হয় 83,000। কত হয়? কত হয়? এই তিনটা যোগ করলে 83,000। এই তিনটা যোগ করলে কত হয়? 83,000। একই রকম এ পাশেও এই তিনটা যোগ করব, 50,000, 20,000, 58,000, 5,000, 20,000, 58,000, কত হয়? এখানেও কত হয়? 83,000 হয়। তার মানে আমাদের অঙ্ক কি হয়ে গেছে? মিলে গেছে। এভাবে করে আমরা খুব সুন্দর করে হিসাব সমীকরণটা মিলাবো। আসো আমরা কাজে একটা অঙ্ক আছে আমাদের, কাজে একটা অঙ্ক দিছে, এই অঙ্কটা আমরা করার চেষ্টা করি, কাজের অঙ্কটা আমরা করার চেষ্টা করি। ওকে, আমি জাস্ট অ্যামাউন্টগুলো মুছে দিছি, যেহেতু বোর্ডে ছক করা কষ্টকর হয়ে যাবে, জাস্ট অ্যামাউন্টগুলো মুছে দিছি। আমরা কাজের অঙ্কটা শুরু করি। কাজের অঙ্কটা আছে আপনার 16 পেজে। এখানে বলছে হিসাব সমীকরণে নিম্নোক্ত লেনদেন সমূহ প্রভাব দেখাও। জনাব নার্গিস আক্তার, এখানে আমরা লিখবো জনাব নার্গিস আক্তার 1 মার্চ, তাহলে এর নিচে লিখবো সাল কত, 2017 সালের জানুয়ারি মাসে। তাহলে আমরা দেখবো 2017 সালের মার্চ মাসের জন্য, ঠিক আছে? জাস্ট আমরা এতটুকু কি করব, চেঞ্জ করে নেব। আচ্ছা আমি চেঞ্জ করে দিই, আচ্ছা মুছে দিই, ঠিক আছে, ওকে। তাহলে আমি জাস্ট নামটা লিখে দিই, জনাব নার্গিস, জনাব নার্গিস আক্তার। হিসাব সমীকরণ 2017 সালের মার্চ মাসের জন্য। ওকে, আমরা পড়ি, 20,000 টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করছে, আগের অঙ্কটার মতোই সেম, 20,000 টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করছে, তাহলে নগদ বেড়ে গেছে কত, 20,000 টাকা, আর মূলধন বেড়ে গেছে কত, মূলধন বেড়ে গেলে প্লাস 20,000 টাকা। তাহলে এটা জানুয়ারি মার্চ কত, মার্চ 1, মার্চ 1। ওকে, পরের তারিখে উদ্বৃত্ত নামে ফেলি আমি আগে 20,000, এই পাশেও কত 20,000, আর কোনো টাকা তো আমার নাই। ওকে, এবার মার্চ 1-এর পরে মার্চ 3, মার্চ 3, মার্চ 3 বলছে মার্চ মাসের দোকান ভাড়া পরিশোধ করা হলো 5,000 টাকা। দোকান ভাড়া পরিশোধ করছে, তার মানে আমার নগদ টাকা কি হয়ে যাবে, নগদ টাকা চলে যাবে, এবং মালিকানা সত্ত্ব ব্যয়, ব্যয় হইলে মালিকানা সত্ত্ব কি হয়, ব্যয় হইলে মালিকানা সত্ত্ব মাইনাস হবে 5,000 টাকা না, হ্যাঁ 5,000 টাকা। এবার উদ্বৃত্ত নামাই, 20 থেকে 5 গেলে কত, 15,000 টাকা। 20 থেকে 5 গেলে কত, 15,000 টাকা। ওকে, মার্চ 3 শেষ, মার্চ 9, মার্চ 9, মার্চ 9 কি বলছে আমাকে, নগদে সেলাই মেশিন ক্রয় করা হলো। তাহলে এই যে সেলাই মেশিন, নার্গিস টেলার্স, ওর জন্য সেলাই মেশিনটা হচ্ছে সম্পদ, ওর জন্য সেলাই মেশিনটা কি সম্পদ। তাহলে আমরা যন্ত্রপাতি লেখা যায়, যন্ত্রপাতির জায়গায় লিখি সেলাই মেশিন, কি লিখি, সেলাই মেশিন। তাহলে উনি কি করছে, নগদে সেলাই মেশিন ক্রয় করছে 15,000 টাকার। তাহলে আমার 15,000 টাকা নগদ থেকে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে 5,000, 15,000। ওকে, 15,000 টাকা মাইনাস হয়ে যাবে এবং সেলাই মেশিনে কত চলে আসবে, এটা একটু বুঝো। দেখো এখানে 15,000 টাকা আমার নগদ চলে গেছে, যেহেতু আমি কি কিনছি, সেলাই মেশিন কিনছি, তাহলে 15 15 15 প্লাসে 15 মাইনাসে এদিকে কত হয় 0, আর এদিকেও কি আছে 0 আছে, তাহলে দুই পাশে আমার মিলে গেছে। ওকে, এরপর আমরা উদ্বৃত্ত নামাই, 15,000 থেকে 15,000 চলে গেলে এখানে নগদ টাকা থাকবে কত, 0, সেলাই মেশিন থাকবে 15,000, আর এদিকে থাকবে 15,000, দুই পাশ মিলে গেছে আমাদের 15,000 আর 0 আর 15 যোগ করলে 15,000। মার্চ, এরপর 9-এর পরে মার্চ 14, মার্চ 14, কাপড় সেলাই বাবদ মজুরি আদায় 2000 টাকা। কাপড় সেলাই করে আমি মজুরি পাইছি, তাহলে আমার নগদ টাকা বেড়ে যাবে, আয় করছি আমি, নগদ টাকা কি হয়ে যাবে? বেড়ে যাবে। একই রকম মালিকানা সত্ত্ব আয় করলে মালিকানা সত্ত্ব কি হয়ে যাবে? বেড়ে যাবে। তাহলে আমি উদ্বৃত্ত নামাই, 0 আর 2000 যোগ করলে 2000, 15,000, আর 15,000 আর 2000 যোগ করলে 17,000। ওকে, সবসময় মাথায় রাখবা মিলতেছে কিনা দুই পাশ, 2000 15,000 আর 17,000, এই পাশে 17,000, দুই পাশ মিলে গেছে। ওকে, মার্চ 14-র পরে মার্চ 17, মার্চ 17 দোকানের প্রচারণা বাবদ ব্যয়। দোকানের প্রচারণা মানে, প্রচারণা মানে বিজ্ঞাপন, প্রচারণা মানে কি? বিজ্ঞাপন। দোকানের প্রচারণা বাবদ ব্যয় 1000 টাকা। তাহলে আমার ব্যয় হয়েছে আবার কত? নগদ টাকা চলে গেছে 1000 টাকা। যদি ব্যয় হয়েছে কাকে প্রভাবিত করবে? মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে, মাইনাস 1000 টাকা। 2000 থেকে 1000 চলে গেলে কত থাকবে? 1000 টাকা থাকবে। আর এখানে থাকে কত? 15,000। আর 17 থেকে 1 চলে গেলে থাকে কত? 16,000। ওকে, উদ্বৃত্ত নামে ফেলছি। এরপর মার্চ 14-র পরে 17, 17-র পরে 22, 17-র পরে মার্চ 22, গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য 1500 টাকা। আচ্ছা দেখো এখানে একটু লক্ষ্য করো, গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য, প্রাপ্য মানে হচ্ছে পাই নাই আমি পাবো, প্রাপ্য মানে কি? পাই নাই আমি পাবো। নতুন একটা হিসাব খুলবে প্রাপ্য হিসাব নামে, এই যে আমাদের খোলা আছে প্রাপ্য। ওকে, প্রাপ্য হিসাব লিখে দিব আর কি, প্রাপ্য হিসাব। তাহলে গ্রাহক থেকে পাবো কত টাকা? 1500 টাকা পাবো। তাহলে আমি এখানে কত লিখবো? আচ্ছা 1500 টাকা লিখবো। আর যেহেতু এটা আমার আয় হয়েছে, আয় কাকে প্রভাবিত করে? মালিকানা সত্ত্বকে কি করে? প্লাস করে। ওকে, এবার আমি উদ্বৃত্ত নামাই। এখানে কত? 1000, এখানে কত? 15,000, এখানে কত? 1500। এরপরে 15 থেকে প্লাস হবে 16, 17,500, 17,500। এবার দুই পাশ মিলছে, 15, 16, 17,500, হ্যাঁ দুই পাশ মিলে গেছে। এবার 22-এর পর কত করবো আমরা? 22-এর পরে 25, 22-এর পরে 25, 25 বলছে সেলাই মেশিন মেরামত করা হলো 300 টাকা। সেলাই মেশিন মেরামত করা হলো কত টাকা? 300 টাকা। তাহলে আমার নগদ থেকে চলে যাবে কত টাকা? 300 টাকা চলে যাবে। যেহেতু মেরামত এটা একটা ব্যয়, এটা একটা কি ব্যয়, তাহলে এখান থেকে মালিকানা সত্ত্ব থেকে চলে যাবে কত? 300 টাকা। 22 তারিখের বিলের অর্থ আদায় 1200 টাকা। এই যে 22 তারিখের যে বিলটা ছিল, এই যে 1500 টাকার যে বিলটা ছিল প্রাপ্য বিল, এটার টাকা আমি কি করছি? আদায় করছি, পুরো টাকা না, মাত্র 1200 টাকা। এটার কত টাকা আদায় করছি? 1200 টাকা। আচ্ছা উদ্বৃত্ত নামায় ফেলি আমরা আগে। 1000 থেকে 300 চলে গেলে আর থাকে কত? 700। এখানে থাকে কত? 15,000। এখানে থাকবে কত? 1500। আর 17,500 থেকে 300 চলে গেলে থাকবে 17,200। ওকে, 25-এর পরে 30 মার্চ 30। বলছে 22 তারিখে বিলের অর্থ আদায় 1200 টাকা। যে 22 তারিখের বিলের অর্থ কত করছি, আদায় করছি কত, আদায় করছি কত 1200 টাকা। তাহলে 1200 টাকা নগদে কি হয়ে যাবে, চলে আসবে নগদ টাকা আমার। আর এই যে প্রাপ্য থেকে 1200 টাকা কি হয়ে যাবে, চলে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমি পরের লাইনে উদ্বৃত্ত নামাই, পরের লাইনে আগে উদ্বৃত্ত নামাই, এরপর যোগ করব। 700 আর 1200 কত, 1900। 700 আর 1200 কত, 1900। এখানে থাকে কত, 15,000। 1500 থেকে 1200 গেলে আর থাকে এখানে কত, 300। আর এখানে থাকে যেটা আছে ওইটাই 17,200। তাহলে এদিকে তো 17,200 আর কোনো এন্ট্রি নাই, তাহলে 17,200ই হবে এদিকে, 17,200 হবে। এদিকে কি 17,200 আসছে আমাদের? 15,000, 16,900 আর 300 1200, 16,000, 17,200। তাহলে এদিকেও আমাদের মিলে গেছে, এদিকেও আমাদের উত্তর কত, 17,200। তাহলে তার মানে আমার অঙ্ক কি হয়েছে, ঠিকঠাক হয়েছে। এভাবে করে তোমরা হিসাব সমীকরণটা প্র্যাকটিস করবা। বইয়ে অনেকগুলো হিসাব সমীকরণ আছে তোমাদের অনুশীলনীতে, তোমরা এভাবে করে তোমাদের অনুশীলন হিসাব সমীকরণগুলো কি করবা, প্র্যাকটিস করবা। হিসাব সমীকরণ যে যত ভালো পারবে, সামনের অঙ্কগুলা সে ততটাই কি পারবে, ভালো পারবে। হিসাব সমীকরণে, হিসাব বিজ্ঞানে মাত্র দুইটা জিনিস, একটা হচ্ছে এই হিসাব সমীকরণ, আরেকটা হচ্ছে জাবেদা। খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অন্য টপিকগুলো পড়ো বা না পড়ো, হিসাব সমীকরণ আর জাবেদা ফার্স্ট অফ অল তোমরা পড়ে ফেলবা, ঠিক আছে? যারা এখনো 9-এ আছে বা যারা নিউ 10, ওদেরও তো নতুন তোমরা হিসাব বিজ্ঞান দেখতেছো, তোমরা হিসাব সমীকরণ আর জাবেদা এই দুইটাতে সবচেয়ে বেশি টাইম দিবা, ঠিক আছে? এবার থার্ড অফ অল যেটা তোমাদেরকে সবচেয়ে বেশি টাইম দিতে হবে সেটা হচ্ছে আর্থিক বিবরণী। কিন্তু এর আগে তোমরা হিসাব সমীকরণ এবং জাবেদা ফুল ক্লিয়ার হয়ে যাবে। তো এভাবে করে তোমরা খুব সুন্দর করে হিসাব সমীকরণগুলো করার চেষ্টা করবা। এখানে আরেকটা জিনিস গ্যাপ গেছে, আমরা মন্তব্য লিখি নাই, আমরা মন্তব্য লিখি নাই। মন্তব্য কখন লিখতে হবে? যখন কোনো হিসাব মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে। যেমন এখানে আমাদের বেশিরভাগ হিসাব কাকে প্রভাবিত করছে? মালিকানা সত্ত্বকে প্রভাবিত করছে, তখন আমরা কি লিখবো? মন্তব্য লিখবো। যেমন এটা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করছে, এখানে আমরা লিখবো কি, সমান সমান দিব না, আমি দেখাচ্ছি এমনি। এখানে আমরা লিখবো মূলধন আনয়ন। কি লিখবো? মূলধন আনয়ন। এরপরে এটা প্রভাবিত করছে, এটা আবার কি হয়েছিল? নগদ টাকা চলে গেছে, ব্যয়, ব্যয় হয়েছিল, ব্যয় লিখে দিব আমরা জাস্ট। এরপরে এটা আমার কি হয়েছিল? আয় হয়েছিল, এটা আমি জাস্ট কি লিখে দিব এখানে? আয় লিখে দিব। এরপরে এই যে 1000 টাকা, এটা কি হয়েছিল? এটা মেবি আবার ব্যয় হয়েছিল আমার, জাস্ট কি লিখে দিব? ব্যয় লিখে দিব। 1500 টাকা এটা কি হয়েছিল আমার? প্রাপ্য হিসাব, আয়, আয় হয়েছিল, আয় লিখে দিব জাস্ট। এই 300 টাকা কি হয়েছিল? মেরামত ব্যয়, মেরামত ব্যয় লিখে দিব জাস্ট কি? ব্যয়। জাস্ট এতটুকু বললে মন্তব্য হয়ে যাবে। ওকে, আজকের ভিডিও আজকের জন্য থাক। আসসালামু আলাইকুম।